জীবন বাঁচাতে নদীর বুকে হাতির যুদ্ধ। ঘটনাটি ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি। ক্ষতবিক্ষত শরীর নিয়ে নদীর জলে যেন আর্তনাদ করছে প্রকৃতির এই বিশাল প্রাণী। বৈকুণ্ঠপুরের জঙ্গলে মর্মান্তিক এক চিত্র। দীর্ঘদিন ধরে অসুস্থ এক মস্ত হাতি, যার পা আর লেজে গভীর ক্ষত। অসহ্য যন্ত্রণার পোকামাকড়ের জ্বালা থেকে মুক্তি পেতে হাতিটি আপাল চান নদীর জলে গা এলিয়ে দিয়েছে। প্রতিদিন এই হাতির অসহায় লড়াই দেখে এলাকাবাসী হতবাক। স্থানীয়রা জানান, প্রায় সপ্তাহ খানেক ধরে হাতিটি এই অবস্থায় নদীর ধারে শুয়ে আছে। এমন চলতে থাকলে সে আর বেশি দিন বাঁচবে না, দ্রুত চিকিৎসার প্রয়োজন। বৈকুণ্ঠপুর বন দপ্তর ইতিমধ্যে হাতিটির খোঁজ নিয়ে সেখানে পৌঁছেছে। তার খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু চিকিৎসার কাজ এখনো সেভাবে শুরু হয়নি। বন দপ্তরের কর্মীরা জানান, হাতিটির চিকিৎসা সহজ নয়। যখনই তার কাছে যাওয়া হয় সে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে। এদিকে হাতিটির দুর্দশা নিয়ে এলাকাবাসীর মধ্যে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। সন্তোষ হালদার এক স্থানীয় বাসিন্দা বলেন, এমন অসহায়ভাবে হাতিটিকে দেখতে কষ্ট হচ্ছে। বন দপ্তরকে আরও তৎপর হতে হবে। যদিও বন দপ্তরের এডিএফও মঞ্জুলা তির্কি জানান যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু দুটো হাতি একসঙ্গে থাকায় কাজ করা সম্ভব হয়নি। বিষয়টি উচ্চতর কর্তৃপক্ষকে জানানো হয়েছে, এখন তারাই পরবর্তী সিদ্ধান্ত নেবেন। প্রতিদিন নদীর জলে শুয়ে থাকা এই বিশাল হাতিটির কষ্ট যেন মানুষের মনকে ছুঁয়ে যাচ্ছে। এলাকাবাসী, বন দপ্তর, এমনকি পশু প্রেমীরাও অপেক্ষায় আছে একটা সমাধানের। জীবন মৃত্যুর এই লড়াইয়ে হাতিটিকে শেষ পর্যন্ত জয়লাভ করবে, নাকি নদীর জলে হারিয়ে যাবে তার শেষ নিঃশ্বাস? বৈকুণ্ঠপুরের এই হাতি যেন এক জীবন্ত বার্তা, পশুদের প্রতি আমাদের দায়িত্ব, ভালোবাসার মানবিকতার পরীক্ষা। এখন দেখার হাতিটির জন্য কি সত্যি আলো আসবে?
আমার নাম সন্তোষ হালদার।
এ কাকা, এই যা এ কি দেখছেন, কি হয়েছে ঘটনাটা?
এইটা শরীরটা বেশি ভালো নাই এই হাতিটার।
হুম
আজকে এক সপ্তাহ বাদে এখানেই থাকতেছে আপালচান নদীর
হুম নদীর জলের মধ্যেই।
জলের মধ্যেই। হ্যাঁ,
মানে এই কি অসুবিধা দেখ- দেখতে পাচ্ছেন?
অসুবিধা ওর পিছন দিকে একটা ঘা হয়েছে, আগে ছিল ছোট, এখন বড় হয়ে গেছে।
হুম
ওই জন্য উপরে থাকলে আর অসুবিধা হচ্ছে, মানে চুলকায়, ওই জন্য জলের মধ্যে আছে, থাকলে ওর একটু সুবিধা হয়।
হুম মা- মানে পোকা ধরে গেছে।
পোকা ধরে গেছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আছে?
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এমনি গার্ডগুলা আছে, গার্ড দিচ্ছে।
গার্ড দিচ্ছে। ক- এই- এই জলের মধ্যে কখন থেকে দেখতে পাচ্ছেন?
জলের মধ্যে এক সপ্তাহ আগেও ছিল, মাঝে মধ্যে ও ডাঙ্গায় যায়, মাঝে মধ্যে জলে থাকে।
হুম মানে এখন কি কি জা- মানে এর চিকিৎসা দরকার কি মনে করছেন?
হ্যাঁ, এর চিকিৎসা দরকার।
চিকিৎসা হলে গিয়েই সুস্থ হবে কি?
হ্যাঁ, চিকিৎসা হলে ও সুস্থ হবে, না হলে ওর যা পরিস্থিতি ও বাঁচবে না।
হুম আর বাঁচবে না।
না।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আপালচান
কাঠামবাড়ি।
কাঠামবাড়ির সাইডেই আপালচান নদী বা সাথে।
এটা কোন নদী?
এটা আপালচান নদী বলে।
আবস্থান?
আপালচান।
আপার স্থান।
আপালচান।
আপালচান, ঠিক, আপালচান, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.